সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র এটি রবিবার বসে। আজ রবিবার বারো ডিসেম্বর দুই হাজার একুশ। তো আমরা যে সময় প্রতিবেদনটি তৈরি করছি এখন বাজে দুইটা তিরিশ মিনিট। আমরা কিন্তু দেরি করে প্রতিবেদন তৈরি করছি, তারপরে দেখছেন যে হাট কিন্তু জমজমাটভাবে চলছে। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখাবো আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। তো দর্শক চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। যে এ পাশে একটা দেখছি বেশ একটু বড় সড়ো সাইজেরই, এটা একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া। কি জোয়ান? জোয়ান জোয়ান। ভাই কি দাম দর করলেন?
হ্যাঁ, দাম বলতেছি ভাই, দাম বলছি আঠাইশ।
দাম কত বললেন ভাই? আঠাইশ। কত চাই লাস্ট?
লাভ চাচ্ছে উনি বত্রিশ চাইয়ে বসে আছে।
বত্রিশ আর আঠাশ, অনেক টাকা ডিফারেন্স তো মনে হয়।
হ্যাঁ, অনেক টাকা
আচ্ছা, আঠাশ এবং বত্রিশ। এটা কি নিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
কোন হাটে বিক্রি করবেন?
এটা লাইরি বাজারে, জাদুরানি বাজারে বিক্রি করবো।
লাহিড়ী, জাদুরানি তে বিক্রি করেন।
জি জি, এই নেকমরদ থেকে কিনি, জাদুরানি থেকে কিনি, লাইরি বাজার থেকেও কিনি, এখানে কিনা বেচা করি।
কিনেন কোথায় কোথায়? জাদুরানিতে কিনেন, নেকমরদ থেকে, মানে এগুলোতে কিনেন, এগুলোই বিক্রি করেন।
জি জি,
আচ্ছা, তো এই যে এই হাটগুলোর মধ্যে আপনার কাছে কোন হাটটাতে সব থেকে বেশি কিনতে ভালো লাগে বলেন তো আমাদের একটু?
সবচেয়ে কিনতে নেকমরদ বাজারে ভালো লাগে।
কিনতে ভালো, কেন ভালো লাগে কিনতে?
এই বাজারে আমদানি বেশি হয়, ব্যাপারী কম থাকলে চিপ রেটে কিনা যায়।
হ্যাঁ, চিপ রেটে কেনা যায়। আজকে বাজার দরটা কেমন?
আজকে বাজার একবারে এই চিপ রেটে বলা চলে।
চিপ রেট কয়টা নিলেন?
গরু কিনছি ষাটটা, আরে দুই তিনটা পারলে চলে যাবো কিনে।
আর নেবেন কয়টা? এই সবগুলো নিয়ে কালকে ইয়া মঙ্গলবার জাদুরানি।
মঙ্গলবার জাদুরানি বাজারে উঠাবো। জি
তো আপনি এই অঞ্চলগুলোতে তো ব্যবসা করেন, আপনার নাম্বার আছে একটু দেন দেখি।
জি জি, আচ্ছা, zero one seven six five double nine two double one five.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখিয়ে যে এ পাশে দেখছি একটা, এটা একটু তথ্য নেব। ভাই ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাই পঁয়ত্রিশ, তিরিশ বলছে।
কত বললো? তিরিশ বলে ফেলেছে। ও মোটা তো যাক আছে, দেখছেন যে মাংস আছে শরীরে। কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে ছাড়বেন?
উপর এক দেড় হাজার বেচবো, বিক্রি করে দেবে সাড়ে বাইশ।
মানে বত্রিশ, বত্রিশ হাজার হলে বিক্রি হবে, যেটি টার্গেট দিচ্ছে দিচ্ছেন। মোটামুটি একটু কিন্তু শরীরে গোস্ত আছে আর কি। তো আমরা চলে যাব যেগুলো একেবারে হাড্ডি মানে মোটা তাজাকরণ করা যাবে সেগুলোর দিকে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কত চাচ্ছেন ভাইয়া আপনারটা দাম?
আঠাশ,
আঠাশ। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
এটা হচ্ছে চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ। কেমন টার্গেট ভাইজান?
ছাব্বিশ হলে
ছাব্বিশ হাজার হলেই কিন্তু এটা বিক্রি হবে। এটা বয়স কেমন ছিল?
চার দাঁত।
চার দাঁত, ছাব্বিশ হাজার টাকা। তো বাজার দরটা কেমন যাচ্ছে এখন বলেন তো? দামটা কি কম?
বাজার তো মোটামুটি আজ ভালোই দেখাচ্ছে একটু বাড়িয়ে বাড়িয়ে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পাটি ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এ পাশে। ভাই ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন?
এটা এটা পঁচিশ। কত বললো ভাই? বাইশ আর পঁচিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ওই গাড়িকে যাবে, ওই গাড়ি, ওই
ভাই কত হলে একদম রাখা যাবে লাস্ট? তেইশ হলে। আচ্ছা, সাইজটা কিন্তু ছোট, তবে কালারটা বেশ সুন্দর। তেইশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এ পাশেটা ভাইয়া, এটা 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 পঁচিশ চাইলেন, এটা কত হলে ছাড়বেন? চব্বিশ হলে। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দুই দাঁত, চব্বিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি। আমরা একটু দেখছি যে এ পাশে কয়েকটা শুকনো গরু, এগুলো একটু তথ্য দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম ভাই সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। কত বলছে ভাই?
একুশ, সাড়ে একুশ,
একুশ, সাড়ে একুশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
বাইশ হলে ছেড়ে দেবো।
বাইশ হলে। এটা বয়স কেমন ছিল ভাইয়া?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত, বাইশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখে। আর এটা ভাইয়া
চার দাঁত, এটা চার দাঁত, এটা তিরিশ, ওটার দাম সাড়ে চব্বিশ।
উনত্রিশ, চাওয়া দাম উনত্রিশ। আমরা একটু দেখাই যে দেখছেন সাইজটা, কাস্টমার আছে। ভাইয়া এটা কত হলে রাখা যাবে? এটা কত হলে রাখা যাবে লাস্ট? সাড়ে সাতাশ। এই যেটি সর্বশেষ সাড়ে সাতাশ হাজার হলে যে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি সাইজটা আপনাদের। চার দাঁত বয়স। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই কত দাম চাচ্ছেন এটা? বত্রিশ। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? ছাব্বিশ। কেমন টার্গেট কত লাস্ট বিক্রি করার? সাড়ে সাতাশ। মানে সাড়ে সাতাশের নিচে বিক্রি করবেন না, সর্বশেষ সাড়ে সাতাশ। বয়স ছিল কয় দাঁত ভাই? জোয়ান বয়স। আর এটা এটা ভাইয়া, এটা এটা চার দাঁত। এটা কত দাম চাইলেন? এটা কত হলে রাখা যাবে লাস্ট? সাড়ে ছাব্বিশ হলে। যে সর্বশেষ সাড়ে ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি এ পাশে আরো কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দেবো। ভাই এটা কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাচ্ছেন?
কত কয় ভাই? পঁচিশ সাড়ে পঁচিশ। কত হলে রাখা যাবে লাস্ট? সাড়ে ছাব্বিশ, মানে এর নিচে আর দেওয়া যাবে না। সর্বশেষ সাড়ে ছাব্বিশ হাজার। এই যে এটি আমরা একটু দেখানোর চেষ্টা করি, লাস্ট সাড়ে ছাব্বিশ হাজার হলে কিন্তু এটি বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা আটত্রিশ, এটা কত বললো? বত্রিশ। এটা কত হলে রাখবেন? চৌত্রিশ, এর নিচে দিবেন না। সর্বশেষ চৌত্রিশ হাজার। আমরা এটা দেখি, লাস্ট চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। নেকমরদ হাটে অবস্থান করছি এবং আজকের বাজারের, হ্যাঁ কি ভাই দাম কহে না কেউ?
দাম বলো না ভাই, দাম কহে না ভাই,
কেন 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 দাম কহে না?
বলছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার মানে খুব কম দাম বলছে।
দাম বলছে ভাই,
আচ্ছা আচ্ছা, তো কত টাকা হলে বিক্রি করবেন?
দাম হয় উনত্রিশ হলে দেবো ভাই।
উনত্রিশ হলে। কয়টা দাঁত ভাই এটার? ছয়টা দাঁত, মানে উনত্রিশের নিচে দিবেন না? সাড়ে আঠাশ হাজার হলেও দিয়ে দিবেন। এই যে দেখাই, সর্বশেষ সাড়ে আঠাশ হাজার হলেও কিন্তু এটি বিক্রি হয়ে যাবে। তো দর্শক শ্রোতা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।